মানুষের জীবনের প্রতিটি ধাপে থাকে এক একটি কঠিন পরীক্ষা। কেউ ধৈর্যের পরীক্ষায় ব্যর্থ হয়, কেউ লোভের জালে আটকে পড়ে, আবার কেউ নিজেকে নিঃস্ব করে দিয়ে ত্যাগের উঁচু সিঁড়িতে উঠতে চেষ্টা করে। কিন্তু এই পৃথিবীতে কিছু বিরল মানুষ আছেন যারা ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হন, এমনভাবে উত্তীর্ণ যে তারা নিজের সবচেয়ে প্রিয় জিনিসগুলো কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে দ্বিধা করেন না। এই মানুষদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন ও হাদিসে বিশেষভাবে সম্মান প্রকাশ করেছেন, কারণ তারা প্রমাণ করেন যে তাদের ভালোবাসা শুধুই আল্লাহর জন্য। তাদের আত্মত্যাগ কেবল মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, বরং একান্তভাবে রাব্বুল আলামিনের সন্তুষ্টির আশায়। আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে নিজেদের ধনসম্পদ ব্যয় করে তাদের জন্য রয়েছে বড় প্রতিদান। সূরা বাকারা আয়াত 262। এই শ্রেণীর মানুষদের প্রতি আল্লাহর সাহায্য আসে সরাসরি। কখনো বিপদে তিনি গায়েবী উপায়ে তাদের রক্ষা করেন, কখনো তাদের শত্রুদের পরাজিত করেন, আবার কখনো এমন দরজা খুলে দেন যা তারা কল্পনাও করতে পারে না। ইসলামের ইতিহাস জুড়ে এমন বহু উদাহরণ রয়েছে, যেমন বদরের যুদ্ধ, যেখানে 313 জন সাহাবীর ত্যাগের ফলেই আল্লাহর পক্ষ থেকে হাজারো ফেরেশতা নেমে এসেছিল সাহায্য নিয়ে। সুতরাং ত্যাগ কখনো বৃথা যায় না। যারা ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদের হয়ে আল্লাহ নিজেই লড়েন, এটাই ইমানের সবচেয়ে সান্ত্বনাদায়ক সত্য। ত্যাগ ইমানের শ্রেষ্ঠ পরীক্ষাগুলোর একটি। ত্যাগ এই একটি শব্দের মাঝে লুকিয়ে আছে ইমান, ধৈর্য এবং গভীর আস্থার এক অভাবনীয় পরীক্ষা। ইসলাম যে শুধুমাত্র নামাজ, রোজা বা হজ পালনেই সীমাবদ্ধ নয়, বরং এক গভীর আত্মসমর্পণের নাম, তা বোঝা যায় ত্যাগের বাস্তবতায়। কারণ ত্যাগ মানে কেবল কিছু অর্থ, বস্তু বা দান করে দেওয়া নয়, বরং নিজের আরাম, স্বার্থ, আনন্দ, ভালোবাসা, এমনকি আপনজনের সঙ্গেও বিদায় নিতে প্রস্তুত থাকা, যদি আল্লাহ তা চেয়ে থাকেন। এটা এমন এক আত্মত্যাগ যা প্রমাণ করে এক মুমিন বান্দার হৃদয়ে সবচেয়ে বড় জায়গা আল্লাহ তাআলার। কোরআনে হরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি ঘটনা ত্যাগের সর্বোচ্চ নমুনা হিসেবে স্থান পেয়েছে। তিনি ছিলেন এমন একজন নবী যিনি আল্লাহর প্রতি ইমানের খাতিরে নিজের পিতা, জাতি, রাজা এবং নিজের সন্তান পর্যন্ত ত্যাগ করতে প্রস্তুত হয়েছিলেন। তার জীবনের সবচেয়ে হৃদয়বিদারক মুহূর্ত ছিল যখন আল্লাহ তাআলা তাকে আদেশ করলেন নিজের একমাত্র প্রিয় পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কোরবানি দিতে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দ্বিধা করেননি, কারণ তিনি জানতেন আল্লাহর আদেশ মানাই বান্দার জন্য সর্বোচ্চ কল্যাণ। তিনি নিজের ছেলেকে নিয়ে নির্দ্বিধায় রওনা হন কোরবানির উদ্দেশ্যে। এমনকি ইসমাইল আলাইহি ওয়াসাল্লামও ছিলেন ত্যাগে সমানভাবে প্রস্তুত। এই দুই পিতাপুত্রের সম্মিলিত ত্যাগ আল্লাহর দরবারে এতই প্রিয় হল যে তিনি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সেই স্বপ্নকে সফল ঘোষণা করলেন। আল্লাহ তাআলা বলেন, তুমি নিশ্চয়ই স্বপ্নকে সত্যে পরিণত করেছ। নিঃসন্দেহে আমি সৎকর্মপরায়ণদের এভাবেই প্রতিদান দিয়ে থাকি। সূরা আস-সাফফাত আয়াত ১০৫ ও ৬। এই আয়াত আমাদের শিক্ষা দেয়, যদি কেউ আল্লাহর জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিস উৎসর্গ করতে প্রস্তুত থাকে, তবে আল্লাহ তার ইমান ও আন্তরিকতা কবুল করেন এবং তাকে বিশেষ পুরস্কারে ভূষিত করেন।
ত্যাগ প্রত্যেক মুমিনের জন্য একটি ব্যক্তিগত পরীক্ষা। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাহিনী কেবল ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য এক জীবন্ত শিক্ষা। আমরা প্রত্যেকেই কোনো না কোনো পর্যায়ে এমন পরীক্ষার সম্মুখীন হই, যেখানে আমাদেরকে ত্যাগ করতে বলা হয়, হয়তো নিজের পছন্দ, আত্মীয়ের চাওয়া কিংবা আর্থিক সুযোগ। প্রশ্ন হল, আমরা কি সেই ত্যাগে প্রস্তুত? আল্লাহর জন্য যদি কেউ ত্যাগ করতে পারে, তবে তিনি নিশ্চিত থাকুক, তার এই ত্যাগ বৃথা যাবে না। আল্লাহ তাকে এমন কিছু দান করবেন যা হয়তো সে কল্পনাও করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তাওফিক দান করুন, আমিন। আল্লাহ যাদের হয়ে যুদ্ধ করেন। ইসলামের ইতিহাসে এমন বহু মুহূর্ত রয়েছে যখন ইমান, ত্যাগ ও ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া কিছু মানুষের জন্য আল্লাহ তাআলা স্বয়ং যুদ্ধ করেছেন। কখনো গায়েবী সাহায্য, কখনো ফেরেশতা প্রেরণ করে, আবার কখনো শত্রুদের অন্তরে ভীতি ঢুকিয়ে দিয়ে আল্লাহ তার প্রিয় বান্দাদের রক্ষা করেছেন এবং বিজয় দান করেছেন। এই সাহায্য আসে কেবল তাদের জন্য যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার মোহ, আরামায়েশ এবং আত্মীয় পরিজনের মায়া ত্যাগ করতে পারেন। বদরের যুদ্ধে গায়েবী সাহায্য। বদর ইসলামের প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ। এটি ছিল এক অসম যুদ্ধ, যেখানে প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার ৩১৩ জন সাহাবী মুখোমুখি হয়েছিলেন কুরাইশ বাহিনীর প্রায় ১০০০ সৈন্যের। সাহাবীরা ছিল অস্ত্র, শক্তি ও সংখ্যায় অত্যন্ত দুর্বল। কিন্তু তাদের ছিল এক অমূল্য সম্পদ, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং দুনিয়ার সব কিছু ত্যাগ করার মানসিকতা। তারা মক্কার সম্পদ, ঘরবাড়ি, পরিবার ও নিজের আরাম ত্যাগ করে হিজরত করেছিল মদিনায়, শুধুমাত্র ইসলামকে রক্ষা ও আল্লাহর সন্তুষ্টির জন্য। এই ত্যাগ ও ইমানকে আল্লাহ তাআলা এতটাই পছন্দ করলেন যে তিনি নিজে তাদের পক্ষে যুদ্ধ করার ঘোষণা দিলেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ বদরে তোমাদের সাহায্য করেছেন, যখন তোমরা ছিলে দুর্বল, অতএব আল্লাহকে ভয় করো যাতে তোমরা কৃতজ্ঞ হও। সূরা আলে ইমরান আয়াত ১২৩। ফেরেশতা প্রেরণ করে সাহায্য। এই যুদ্ধে শুধু আকাশী ঘোষণা বা দোয়ার মাধ্যমে নয়, বরং আল্লাহ ফেরেশতা পাঠিয়ে বাস্তব সহায়তা দিয়েছিলেন। কোরআনে বলা হয়েছে, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে ওহী করলেন, আমি তোমাদের সাথে রয়েছি, সুতরাং তোমরা ইমানদারদেরকে দৃঢ় রাখো, আমি কাফিরদের অন্তরে ভয় সৃষ্টি করে দেব। সূরা আনফাল আয়াত ১২। এই আয়াতে স্পষ্টভাবে বোঝা যায়, আল্লাহর পক্ষ থেকে শারীরিক ও মানসিক সহায়তা একসঙ্গে এসেছে। সাহাবীরা শক্তি পেয়েছিলেন ইমানের দৃঢ়তায়, আর শত্রুরা পরাজিত হয়েছিল আল্লাহর ভয়ে। আল্লাহর সাহায্য কাদের জন্য? আল্লাহর সাহায্য বরাবরই আসে সেই সব মুমিনদের জন্য যারা ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হন, যারা দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহর পথে জীবনকে উৎসর্গ করেন।
এমন মুমিনদের হয়ে আল্লাহ নিজেই লড়াই করেন, তাদের জন্য আসমান ও জমিনের সেনাবাহিনী প্রেরণ করেন। আমরা যদি চাই আল্লাহ আমাদের পক্ষে দাঁড়ান, তবে আমাদেরও উচিত নিজেদের ইমান, ত্যাগ এবং আস্থা দিয়ে তার সন্তুষ্টি অর্জন করা। ত্যাগের প্রেক্ষাপটে বিজয়ের কাহিনী। ইসলামের ইতিহাসে বিজয়ের বহু কাহিনী রয়েছে, যেগুলোর পেছনে মূল চালিকাশক্তি ছিল ত্যাগ। আল্লাহ তাআলা কখনও ত্যাগকে অবমূল্যায়ন করেন না। যারা আল্লাহর রাস্তায় নিজের সম্পদ, সময়, শক্তি, জ্ঞান, মেধা এমনকি প্রাণ পর্যন্ত উৎসর্গ করতে প্রস্তুত হন, আল্লাহ তাদের নিরাশ করেন না। কখনো সাহায্য আসে দৃশ্যমানভাবে, কখনো গায়েবী উপায়ে। কিছু মুহূর্ত এমনও আছে যেগুলো কেবল আসমানি হস্তক্ষেপ ছাড়া ব্যাখ্যা করা যায় না। উহুদের শিক্ষা ও সাহাবীদের আত্মত্যাগ। উহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। এটি ছিল মদিনার কাছে অবস্থিত এক পাহাড় ঘেঁষা উপত্যকায় সংঘটিত, যেখানে প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ৭০০ জন সাহাবীকে নিয়ে যুদ্ধ করেছিলেন প্রায় ৩,০০০ কাফির সৈন্যের বিরুদ্ধে। যুদ্ধের শুরুতে মুসলিমরা স্পষ্টভাবে এগিয়েছিলেন। কাফির বাহিনী ছত্রভঙ্গ হয়ে যাচ্ছিল এবং বিজয় নিশ্চিত বলে মনে হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপর যে ৫০ জন তীরন্দাজকে নিয়োজিত করেছিলেন, তিনি তাদের কড়া নির্দেশ দিয়েছিলেন, যুদ্ধক্ষেত্রে যাই ঘটুক, তোমরা তোমাদের অবস্থান ছেড়ে যাবে না। কিন্তু যুদ্ধের গতি দেখে কিছু সাহাবী ভেবেছিলেন যুদ্ধ শেষ, এবং তারা যুদ্ধলব্ধ গনিমতের জন্য নিচে নেমে আসেন। এই অল্প সংখ্যক সাহাবীর অমান্যতা মুসলিম বাহিনীর জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনে। পিছনের দিক থেকে খালিদ ইবনে ওয়ালিদ, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, তিনি মুসলিম বাহিনীর ওপর আক্রমণ করেন। এতে মুসলিমরা দিশেহারা হয়ে যায় এবং অনাকাঙ্ক্ষিতভাবে এই যুদ্ধে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক সাহাবী শহীদ হন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহত হওয়ার ঘটনাও ঘটে। এই ঘটনার পর আল্লাহ তাআলা কোরআনে মুসলিমদের আত্মসমালোচনার সুযোগ দেন এবং ত্যাগের প্রকৃত পরীক্ষার কথা স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, তোমাদের মধ্যে যারা যুদ্ধক্ষেত্রে দ্বিধা দেখিয়েছে এবং যারা ফিরে গিয়েছিল, আমি তাদের পার্থক্য করে দিয়েছি, যাতে আমি জানি কারা সত্যিকার ইমানদার। সূরা আলে ইমরান আয়াত ৪০ ও ৪১। এই আয়াতে বোঝানো হয়েছে, সত্যিকারের ত্যাগ মানে কেবল যুদ্ধক্ষেত্রে উপস্থিত থাকা নয়, বরং আদেশ মেনে ধৈর্য ও আনুগত্য বজায় রাখাও এক ধরনের ত্যাগ। যারা এই ত্যাগ দেখিয়েছেন, আল্লাহ তাদের প্রশংসা করেছেন। ত্যাগের ফলাফল দেরিতে হলেও নিশ্চিত বিজয়। উহুদের শিক্ষা হল, আল্লাহর পথে বিজয় তখনই আসে যখন ত্যাগ হয় নিঃস্বার্থ, আনুগত্য হয় নিখাদ এবং ধৈর্য থাকে অটুট। কখনও তাৎক্ষণিক বিজয় না এলেও ত্যাগকারীরা কখনোই ব্যর্থ হন না। তাদের জন্য অপেক্ষা করে আরও বড় বিজয় দুনিয়া ও আখিরাতে। আল্লাহ আমাদের ত্যাগের মানসিকতা দান করুন এবং আমাদের ধৈর্যশীল ইমানদার বানিয়ে বিজয়ের যোগ্য করে তুলুন, আমিন। আল্লাহর পক্ষ থেকে রক্ষাকবচ। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য এমন এক রক্ষাকবচ তৈরি করেন যা সাধারণ চোখে ধরা পড়ে না। যারা নিঃস্ব হয়েও আল্লাহর রাস্তায় ত্যাগ করতে দ্বিধা করেন না, আল্লাহ তাদের জন্য বিশেষ নিরাপত্তা ও গায়েবী সাহায্যের ব্যবস্থা করেন।
এই সাহায্য কখনো হয় হঠাৎ বিপদ থেকে অলৌকিকভাবে রক্ষা পাওয়া, কখনো শত্রুর দুর্বলতা, আবার কখনো এমন বিজয় যা মানুষ কল্পনাও করতে পারে না। ইসলামের ইতিহাসে এমন অসংখ্য ঘটনা আছে যেখানে প্রিয় সাহাবীরা নিজেদের জানমাল আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছেন এবং ফলস্বরূপ পেয়েছেন রক্ষা, সম্মান ও চিরস্থায়ী মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদের জন্য বের হয় আর তাতে তার প্রাণ বা সম্পদ ক্ষয় হয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে এমন সম্মানিত করে তুলবেন যার তুলনা নেই। মুসনাদে আহমাদ। এই হাদিস আমাদের জানায়, আল্লাহর রাস্তায় ক্ষয় কখনো প্রকৃত ক্ষয় নয়, বরং তা ভবিষ্যতের এক মহান পুরস্কারের বীজ। এই দুনিয়াতেই আল্লাহ কখনো ত্যাগকারীর পথ মসৃণ করে দেন, বিপদে অব্যাখ্যনীয় সাহায্য পাঠান এবং এমন মানুষের জন্য শত্রুর অন্তরে ভীতির সঞ্চার করেন। এসবই আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য রক্ষাকবচ, যা কেবল তারা অনুভব করেন যারা সত্যিকার অর্থে ত্যাগের মানে বোঝেন। আল্লাহ আমাদেরকে সেই ইমানদার বান্দাদের কাতারে সামিল করুন, যাদের জন্য তিনি নিজেই রক্ষাকবচ হয়ে যান। আমিন। আধুনিক জীবনে ত্যাগের বাস্তবতা। আজকের দিনে ত্যাগ শব্দটির মানে অনেকেই ভুলভাবে বোঝেন। কেউ ভাবেন ত্যাগ কেবল যুদ্ধক্ষেত্রে প্রাণ দেওয়া বা সম্পদ বিলিয়ে দেওয়া। কিন্তু আধুনিক জীবনে ত্যাগের রূপ বদলে গেছে, কিন্তু তার মূল্য একটুও কমেনি। বরং কখনো কখনো বর্তমানের আত্মসংযম ও নফসের বিরুদ্ধে লড়াই পূর্ববর্তী যুদ্ধের চেয়েও কঠিন। এখনকার ত্যাগ মানে হচ্ছে নিজের আরাম, ইচ্ছা, চাহিদা এবং স্বার্থকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিসর্জন দেওয়া। যেমন হালাল রিজিকের জন্য চাকরিতে চাপ থাকা সত্ত্বেও ঘুষ না নেওয়া, সহজ আয় নিশ্চিত জেনেও সুদের লেনদেন না করা, পর্দা রক্ষার জন্য নিজের ক্যারিয়ার বা সমাজে মডার্ন ইমেজ বিসর্জন দেওয়া, কিংবা সত্য কথা বলার জন্য চাকরির ঝুঁকি নেওয়া, সবই আধুনিক ত্যাগের বাস্তব উদাহরণ। ধরুন, আপনি অফিসে নামাজ পড়তে চাইলেন, কিন্তু আপনার বস আপনাকে কটাক্ষ করেন। তবুও আপনি নামাজ পড়লেন। এটি শুধু সাহস নয়, এক ধরনের ত্যাগ, সম্মান, চাকরি, এমনকি ভবিষ্যতের ঝুঁকি নিয়েও আল্লাহর সামনে মাথা নত করার নামই ত্যাগ। আল্লাহ তাআলা এমন ত্যাগের মূল্য কখনো অপচয় করেন না। কোরআনে বলা হয়েছে, তোমরা যা কিছু ব্যয় করো বা যা কিছু কোরবানি করো, আল্লাহ অবশ্যই তা জানেন, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা আল বাকারা আয়াত 270। আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য। আল্লাহ যাদের ত্যাগকে কবুল করেন, তিনি তাদের জন্য অদৃশ্য রক্ষাকবচ তৈরি করে দেন। আপনি যখন হারাম আয় বর্জন করেন, তখন আল্লাহ আপনার জন্য এমন এক রিজিকের ব্যবস্থা করেন যা আপনি কল্পনাও করেননি। আপনি যখন অপসংস্কৃতি থেকে নিজেকে গুটিয়ে রাখেন, তখন আল্লাহ আপনাকে এমন বন্ধু ও পরিবেশ উপহার দেন যা আপনার ইমানকে দৃঢ় করে। কখনো এমনও হয়, আপনি না জেনেই একটি বড় বিপদ থেকে বেঁচে যান।
হয়তো আপনি কোনো অন্যায় চুক্তি থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, আর সেটিই ছিল আপনার ধ্বংসের কারণ। আপনি জানতেই পারেননি, কিন্তু আল্লাহ আপনাকে রক্ষা করেছেন, কারণ আপনি ত্যাগ করেছিলেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দান করেন। হাদিস আহমদ, বায়হাকি। তাই আজকের ত্যাগ মানেই যুদ্ধ। এটি নফসের বিরুদ্ধে যুদ্ধ, হারামের হাতছানি থেকে মুক্তির সংগ্রাম, সমাজের চাপে নিজের ইমান ধরে রাখার লড়াই। আসুন আমরা ত্যাগের এই আধুনিক রূপকে গুরুত্ব দেই। কারণ আপনি যখন আল্লাহর জন্য ত্যাগ করেন, তখন তিনিও আপনার জন্য যুদ্ধ করেন, নীরবে কিন্তু নিশ্চিতভাবে। ত্যাগে আছে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা। আল্লাহর পথে ত্যাগ কখনো সহজ হয় না। এটি এমন এক আত্মিক যুদ্ধ, যেখানে মানুষকে লড়তে হয় নিজের নফস, সমাজের চাপ, পারিবারিক অনুভূতি ও ব্যক্তিগত স্বার্থের বিরুদ্ধে। আপনি যখন আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কিছু ত্যাগ করেন, তখন হয়তো তাৎক্ষণিকভাবে দুনিয়ায় কিছু হারাতে পারেন, বন্ধু হারাবেন, পরিবার ভুল বুঝবে, চাকরি যাবে, সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হবে কিংবা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তবে এই ক্ষতি বাস্তবে কোনো ক্ষতি নয়, বরং এটি আখিরাতের অনন্ত নিরাপত্তা ও পুরস্কারের বিনিময় মূল্য। যারা দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহকে প্রাধান্য দেন, তাদের জন্য রয়েছে এমন প্রতিদান যা কল্পনারও অতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। সহিহ মুসলিম। এটি কেবল কোনো তাত্ত্বিক আশ্বাস নয়, বরং এর অসংখ্য বাস্তব উদাহরণ রয়েছে। ত্যাগে আল্লাহর বিশেষ সুরক্ষা। আল্লাহ ত্যাগকারীদের প্রতি এমন ভালোবাসা দেখান যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। আপনি যখন কোনো হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখেন, তখন হয়তো আপনার আর্থিক লাভ হয় না, কিন্তু আপনি একটি বিশাল বিপদ থেকে রক্ষা পেয়ে যান। আপনি যখন আল্লাহর ভয়ে কোনো অনৈতিক সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেন, তখন হয়তো আপনাকে একাকিত্ব পোহাতে হয়, কিন্তু সেই একাকিত্বেই আপনার চরিত্র ও ইমান গড়ে ওঠে। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য নিষ্কৃতি ও রিজিকের ব্যবস্থা করে দেন এমন জায়গা থেকে যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত ১ ও ২। আখিরাতে সেই ত্যাগকারীদের জন্য আল্লাহ এমন পুরস্কার রাখবেন যা পৃথিবীর কোনো চোখ দেখেনি, কোনো কানে শুনেনি, কোনো হৃদয় ধারণও করতে পারেনি। যেমনটি হাদিসে এসেছে, আল্লাহ বলেন, আমি আমার সেসব বান্দার জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো মানুষের হৃদয়ে উদয় হয়নি। সহিহ বুখারী ও মুসলিম। এমনকি যারা এক বিন্দু ত্যাগ করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তারও বিনিময় পাবেন বহু গুণ বেশি। দুনিয়ায় সাময়িক কষ্ট, একাকিত্ব, হতাশা কিংবা অসুবিধা যেন এই চিরস্থায়ী পুরস্কারের সামনে কিছুই না। প্রিয় ভাই ও বোনেরা, ত্যাগ মানেই ক্ষতি নয়, বরং এটি নিরাপত্তার পথ। আপনি যখন আল্লাহর জন্য কিছু ত্যাগ করেন, আল্লাহ তখন আপনার জন্য দুনিয়া ও আখিরাত উভয়কে নিরাপদ করে দেন। এই ত্যাগই একদিন হবে আপনার জান্নাতের চাবিকাঠি। আল্লাহ আমাদের সবাইকে ত্যাগের মানসিকতা দান করুন এবং সেই বান্দাদের কাতারে সামিল করুন যাদের জন্য তিনি নিজেই নিরাপত্তার নিশ্চয়তা দেন। আমিন।
আপনি প্রস্তুত তো? জীবন মানেই পরীক্ষা। কখনো তা হয় ধৈর্যের, কখনো তা হয় লোভের, আর কখনো তা হয় ত্যাগের। এই ত্যাগই হল ইমানের এমন এক মাপকাঠি, যা দ্বারা আল্লাহ বান্দার ভালোবাসার দাবি যাচাই করে নেন। জীবনের প্রতিটি ধাপে আমাদের সামনে ত্যাগের সুযোগ আসে, কখনো তা খুব ছোট, যেমন নামাজের সময় একটুখানি আরাম ত্যাগ করা, আবার কখনো তা অনেক বড়, যেমন ক্যারিয়ার, সম্পর্ক বা সম্পদ ত্যাগ করা। প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই ত্যাগে উত্তীর্ণ হতে পারছি? আমরা কি সত্যিই আল্লাহকে এতটা ভালোবাসি যে তার সন্তুষ্টির জন্য নিজের প্রিয় জিনিস ত্যাগ করতে পারি? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ আমাদের সামনে স্পষ্ট। তিনি আল্লাহর আদেশে নিজের প্রিয় পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কোরবানি করতে প্রস্তুত হয়েছিলেন। আল্লাহ তার এই ত্যাগকে কবুল করেন এবং বলেন, নিশ্চয়ই তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ। নিঃসন্দেহে আমি সৎকর্মপরায়ণদের এভাবেই প্রতিদান দিয়ে থাকি। সূরা আস-সাফফাত আয়াত ১০৫ ও ৬। আল্লাহ যাদের ত্যাগকে কবুল করেন, তাদের হয়ে তিনি নিজেই যুদ্ধ করেন। কোরআনে বদরের যুদ্ধে সাহাবাদের গায়েবী সাহায্যের কথা এসেছে, যেখানে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন, কারণ তারা দুনিয়ার সবকিছু ত্যাগ করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য লড়াই করেছিলেন। আজ আমাদের যুদ্ধ তরবারির নয়, কিন্তু আমাদেরও প্রতিদিন এমন কিছু সিদ্ধান্ত নিতে হয়, যেখানে সত্য বলতে গিয়ে ক্ষতির মুখে পড়ি, হারাম ত্যাগ করতে গিয়ে আর্থিক সংকটে পড়ি, নফসের চাহিদা দমন করতে গিয়ে একাকী হয়ে পড়ি। এটাই আমাদের ত্যাগের মুহূর্ত। এখানেই নির্ধারিত হয় আমরা আল্লাহর কতটা প্রিয়। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, তার ধর্মের জন্য ত্যাগ করো, তবে তিনিও তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পা দৃঢ় রাখবেন। সূরা মুহাম্মদ আয়াত ৭। বন্ধুরা, আসুন আমরা আত্মজিজ্ঞাসা করি, আমি কি ত্যাগের জন্য প্রস্তুত? আমি কি আল্লাহর সন্তুষ্টির জন্য এমন কিছু ত্যাগ করতে পারি যা আমার কাছে সবচেয়ে প্রিয়? আল্লাহ আমাদের এই জীবনে বহুবার সুযোগ দেন প্রমাণ করার যে আমরা তাকে ভালোবাসি। সেই ভালোবাসার পরীক্ষাই হল ত্যাগ। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় কিছু জিনিস উৎসর্গ করি, যেন আমাদের জীবনও সেই সৌভাগ্যবানদের কাতারে সামিল হয়, যাদের হয়ে আল্লাহ নিজেই লড়াই করেন, যাদের রক্ষা করেন, সাহায্য করেন এবং গায়েবী রহমত ও বিজয় দান করেন। আল্লাহ আমাদের ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আমাদের হৃদয়কে দৃঢ় করুন, যাতে আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী লাভের বদলে আখিরাতের চিরস্থায়ী সফলতা বেছে নিতে পারি। আর যেন আমরা সেই বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, যাদের হয়ে আল্লাহ স্বয়ং যুদ্ধ করেন। আমিন।